আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা দেখব কানাডার সোশ্যাল ইন্স্যুরেন্স নাম্বারের জন্য কিভাবে আবেদন করবেন। আমি এখন আছি কানাডা সরকার অফিসিয়াল ওয়েবসাইটে। এই ওয়েবসাইটের লিঙ্কটা আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব। আমরা একটু নিচে যাব। নিচে যাওয়ার পরে এখানে একটা সিনারি দিয়েছে এবং সিচুয়েশনটা আমাদেরকে ডেসক্রাইব করতে হবে। যেমন আমি কি নিজের জন্য আবেদন করতেছি, নাকি আমি প্যারেন্টস বা অ্যাজ এ লিগেল গার্ডিয়ান হিসেবে কোনো মাইনর অথবা আমার ডিপেন্ডেন্ট ডিপেন্ডেন্ট চাইল্ডের জন্য Apply করতেছি, নাকি আমি একজন লিগেল রিপ্রেজেন্টেটিভ হিসেবে অন্য কারোর জন্য আবেদন করতেছি। নিচে আরেকটা অপশন আছে, অ্যাজ এ লিগেল রিপ্রেজেন্টেটিভ হিসেবে আমি ডিসিজ পার্সনের জন্য আবেদন করতেছি। সো এখানে আমি আমার জন্য আবেদন করতেছি, প্রথম অপশনটা দিব। নিচে যাওয়ার পরে select your status in Canada. কানাডাতে আপনি কি হিসেবে আছেন, আপনি কি কানাডা সিটিজেন নাকি পিআর হোল্ডার নাকি টেম্পোরারি রেসিডেন্ট, আরও দুইটা রয়েছে। সো আপনি এখান থেকে আপনার সিচুয়েশনটা দিয়ে দিবেন। Then how would you like to apply, কিভাবে আবেদন করবেন অনলাইন। দেন একটু নিচে যাব, Apply অনলাইন এখানে ক্লিক করব। তারপর আমরা terms and conditions of use এই অপশনটা পেয়ে যাব। আমাদের অ্যাপ্লিকেশনটা মূলত শুরু হয়ে গিয়েছে। আচ্ছা, আমরা একটু নিচে যাব। নিচে যাওয়ার পরে এখানে চেক মার্ক করতে হবে। আর একটু নিচে যাব, এখানে আরেকটা চেক মার্ক করতে হবে। দেন এখানে বলেছে যে আমি আবার ফিল আপ করব, আমি আমার জন্য এটা কিন্তু আবেদন করতেছি। সো নেক্সট অপশানে যাব। তারপর একটু নিচে যাব। নিচে যাওয়ার পরে স্ট্যাটাস ইন কানাডা এটা আবারও ফিল আপ করে দিতে হবে, temporary resident. Then receiving your S I N confirmation, আপনার সোশ্যাল ইন্স্যুরেন্স নাম্বারটা কিভাবে আপনি রিসিভ করবেন, আপনি কি এটা ডিজিটালি বা আপনাকে ইমেল করে দিবে আপনি সেভাবে রিসিভ করবেন, নাকি আপনি যেই লোকেশনে থাকেন সেই লোকেশনের অ্যাড্রেসে আপনাকে ওই সিন লেটারটা পাঠিয়ে দিবে। তো নর্মালি আমরা উপরে অপশনটাই সুইচ করব, এটাই বেটার। ডিজিটালি আমরা এটাকে রিসিভ করব। দেন এখানে বলেছে ল্যাঙ্গুয়েজ, আমরা ইংলিশটাই দিব। এখানে একটা ভ্যালিড ইমেল আইডি দিয়ে দিব। তারপর আমরা নেক্সট অপশনে চলে যাব, কন্টিনিউ দিব। দেন আমাদের ইমেলে একটা কোড যাবে, সেই কোডটা এখানে বসিয়ে দিতে হবে। আমাদের ইমেলে কোডটা পেয়ে যাব, এটাকে কপি করব, এখানে এসে পেস্ট করব, দেন কন্টিনিউতে ক্লিক করব। তারপর আমাদেরকে আমাদের নামের ইনফরমেশনটা দিতে হবে। যেমন প্রথমে আমরা আমাদের গিভেন নেমটা দিব। আমি জাস্ট আমার নামটা দিচ্ছি, আমরা ক্যাপিটাল লেটার ইউজ করব।
দেন এখানে বলেছে আমার আর অন্য কোনো গিভেন নেম রয়েছে কিনা। দেন বলেছে আমার বর্তমান ফ্যামিলি নেম কোনটা, ফ্যামিলি নেমটা দিয়ে দিবেন। তারপর এখানে বলেছে জন্মগতভাবে আমার কোনো ফ্যামিলি নেম আছে কিনা সেটা দিয়ে দিবেন। এর বাইরে আপনার অন্য কোনো ফ্যামিলি নেম আছে কিনা থাকলে সেটা দিতে পারেন। বার্থ প্লেস ইনফরমেশন অর্থাৎ জন্মস্থানের অ্যাড্রেসটা দিতে হবে, কোন দেশে জন্মগ্রহণ করেছি, বাংলাদেশ। আচ্ছা, কোন স্টেটে, আপনি স্টেটটা দিয়ে দিতে পারেন অথবা প্রভিন্সটাও দিতে পারেন। প্রভিন্স মানে হচ্ছে যে Dhaka, Chattogram. In what city, town or village, এক্ষেত্রে আপনি সিটি, টাউন অর ভিলেজের নামটা দিতে পারেন। যেমন আমি এখানে ঢাকায় দিয়ে দিচ্ছি জাস্ট বোঝার জন্য। আদার ইনফরমেশন, ওকে, এখানে আমরা আমাদের জন্ম তারিখটা দিয়ে দিব। আমি এখানে জাস্ট বোঝার জন্য একটা দিচ্ছি, test basis. What is your gender, male. Are you part of a multiple birth, অর্থাৎ অনেকেই টুইন বেবি হয় বা ট্রিপল বেবি হয় এইরকম কিনা, নো দিব। Have you ever had a SIN, no দিব। দেন নেক্সট অপশানে ক্লিক করব। তারপর আমরা ফোন নাম্বার শেয়ার করব। এখানে day time phone number, evening phone number. So আমরা যে কোনো একটা ফোন নাম্বার ইউজ করলেই এনাফ, ইভিনিং না দিলেও নো প্রবলেম, এটা হচ্ছে অপশনাল। তারপর মেইলিং অ্যাড্রেসটা শেয়ার করতে হবে। এখানে প্রথমে বলেছে should correspondence be address to someone other than yourself, অর্থাৎ ধরুন আপনি বাড়িতে নেই, আপনার অবর্তমানে এই লেটারটা কে রিসিভ করবে, আপনার ওয়াইফ, আপনার ভাই বোন, যাকে আপনি চাইলে অ্যাড্রেসিং করতে পারেন। আর যদি না করেন নো প্রবলেম। আপনি কি করবেন, আপনার এখানে অ্যাপার্টমেন্ট, সুইট বা ইউনিট নাম্বারটা দিয়ে দিবেন, স্টেট নাম্বারটা দিবেন, then state name, R R or box number দিবেন, এখানে সিটি, টাউন অর ভিলেজ নেমটা দিবেন, কান্ট্রি নেম দিবেন, প্রভিন্স বা টেরিটরির নেম দিবেন এবং জিপ কোডটা দিয়ে দিবেন অথবা পোস্টাল কোড দিবেন। আমরা যেই ইনফরমেশনটা দিব, অ্যাড্রেসটা দিব, তা কিন্তু এখানে রিভিউ করা রিভিউ করে আমাদেরকে দেখাবে। যেমন কি ধরুন আমি এখানে যদি টু অনেকগুলো অ্যাড করলাম, এই নিচে সবগুলো অ্যাড হয়ে গেল। সো আমি এগুলো কেটে দিচ্ছি। ওকে, আমি এখানে একটা চেক মার্ক করব, নেক্সট অপশনে যাব। তারপর আমাদেরকে ডকুমেন্টেশনগুলো অ্যাড করতে হবে। এখানে দুই ধরনের ডকুমেন্টস আপলোড করতে হবে, একটা হচ্ছে প্রাইমারি আইডেন্টিটি, এই জন্য আমরা এখানে ক্লিক করব। ক্লিক করে প্রাইমারি আইডেন্টিটি বাবদ আমাদেরকে কি ডকুমেন্ট দিতে হবে, যেমন আমরা চাইলে আইআরসিসি কর্তৃক ওয়ার্ক পারমিটটা দিতে পারি, বা স্টাডি পারমিট দিতে পারি, বা ভিজিটর রেকর্ড দিতে পারি, অথবা যদি অফিসিয়াল কাজে আসি, যদি অন্য কোনো ডকুমেন্টস থাকে সেগুলো অ্যাড করতে পারি। সো এখানে আমি স্টাডি পারমিটটা অ্যাড করে দিব। তারপর আপলোড অপশনে ক্লিক করব, চুজ ফাইলে ক্লিক করব, তারপর অ্যাড ফাইলে ক্লিক করব।
এরপর আমাদেরকে আমাদের এই যে স্টাডি পারমিটটা আমরা আপলোড করেছি এটার এক্সপায়ারি ডেটটা দিয়ে দিতে হবে। সো এখান থেকে আমি আমার এক্সপায়ারি ডেটটা দিয়ে দিচ্ছি। এটা জাস্ট আমি বোঝার জন্য আপনাদেরকে দিচ্ছি। সেকেন্ডারি ডকুমেন্ট, আচ্ছা সেকেন্ডারি ডকুমেন্টও হতে হবে অবশ্যই অফিসিয়াল। যেমন আমরা এখানে আমাদের পাসপোর্টের কপিটা আপলোড করতে পারি। সো আপলোড অপশনে ক্লিক করব, সেমভাবে আমরা পাসপোর্টটা আপলোড করে দিব। আমরা আমাদের পাসপোর্টের এক্সপায়ারি ডেটটা দিয়ে দিব। ওকে, দেন সাপোর্টিং ডকুমেন্ট। আচ্ছা, সাপোর্টিং ডকুমেন্ট হিসেবে এই যে আমরা আমাদের ফার্স্ট নেমটা দিলাম, সো ফার্স্ট নেমটা কি আসলে সঠিক কিনা আমরা ইয়েসে চেক মার্ক করব এবং আমরা ফ্যামিলি নেম দিয়েছি, ফ্যামিলি নেমটা সঠিক কিনা ইয়েস দিব। দেন এই যে আমরা দুইটা ডকুমেন্ট আপলোড করেছি, এই দুই দুইটা ডকুমেন্ট দেখা যাবে। আমরা নেক্সট অপশানে চলে যাব। তারপর আমাদেরকে প্যারেন্ট ইনফরমেশনগুলো শেয়ার করতে হবে। উপরে আমরা ফাদারের ইনফরমেশনটা দিব এবং নিচে আমরা মাদারের ইনফরমেশনটা দিয়ে দিব। আচ্ছা, এখানে বলেছে যে যদিও এটা আমাদের জন্য প্রযোজ্য না, যে I only have one parent register on my birth record. আপনার জন্ম রেকর্ডে যদি মাত্র একজন প্যারেন্টের ইনফরমেশন থাকে, পিতার নাম থাকতে পারে অথবা মাতার নাম, যে কোনো একটা নাম আছে, একজনের নাম আছে, তাহলে আপনি এই অপশনটা চেক মার্ক করবেন। এটা আমাদের নর্মালি প্রয়োজন নেই। সো এক্ষেত্রে আমি জাস্ট বোঝার জন্য এটা দিয়ে দিচ্ছি। ওকে, নিচে গিয়ে আমি মাদারের নামটা দিয়ে দিচ্ছি। দেন নেক্সট অপশানে চলে যাব। ফাইনালি আমরা রিভিউ অপশন পাবো। আমরা যে ইনফরমেশনগুলো ফিল আপ করেছি এগুলো সবগুলা অ্যাকুরেট রয়েছে কিনা। যদি অ্যাকুরেট থাকে তাহলে আমরা এখানে একটা ফেইন্ট নেম দিতে পারি, অর্থাৎ আমাদের ফাইলের নেম দিতে পারি, যে কোনো একটা নাম দিতে পারি। আমরা নাবিদ দিলাম। দেন আমি এখানে একটা চেক মার্ক করব যে আমি সার্টিফাই করতেছি যে আমি যে ইনফরমেশনগুলো দিয়েছি সেগুলো true, accurate and complete. So finally আমি যখন সাবমিট অপশনে ক্লিক করব তখন আমার সিন অ্যাপ্লিকেশনটা সাবমিট হয়ে যাবে। এভাবে আপনারা সোশ্যাল ইন্স্যুরেন্স নাম্বারের জন্য আবেদন করতে পারেন স্টেপ বাই স্টেপ। কোথাও যদি কোনো অপশন বুঝতে অসুবিধা হয় তাহলে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে ইনফরমেশন দিয়ে হেল্প করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।